হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, আমরা সবাই শুনেছি যে গোটা ভারতবর্ষ মিলে প্রতিটি রাজ্যে এসআইআর হতে চলেছে। তো বন্ধুরা, বিহারকে দিয়ে কিন্তু এসআইআর শুরু হয়েছে, SPECIAL INTENSIVE REVISION। এই যে এসআইআর, এখানে কিন্তু এসআইআর বলতে যে ভোটার তালিকার সংশোধন, ভোটার তালিকায় নাম অনেকের বাদ যাবে, অনেকের বাদ পড়ে যাচ্ছে। বিহারে যেমন পঁয়ষট্টি লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে গেছে। যেসব ডকুমেন্টসগুলি দেখাতে হবে সেই সব ডকুমেন্টসগুলির মধ্যে এখানে এগারোটি তালিকায় দেওয়া হয়েছে। এই এগারোটি ডকুমেন্টস দেখাতে পারলে কিন্তু আপনার ভোটার তালিকায় নাম থাকবে, না হয় কিন্তু ভোটার তালিকা থেকে বাদ চলে যাচ্ছে। তো এখন যে Supreme court হয়েছিল এই এসআইআর নিয়ে, সেই সুপ্রিম কোর্টের রায় কিন্তু আজকে পেশ হয়েছে। আজকে সুপ্রিম কোর্টের রায় যে বেরিয়েছে, সেখানে কিন্তু আধার কার্ডকে বৈধ ডকুমেন্টস হিসাবে ঘোষণা করেছে। সেই বৈধ ডকুমেন্টস হিসাবে একটা আধার কার্ড যে ঘোষণা করেছে, সেটা কিন্তু ওয়েবসাইটে দিতে বলা হচ্ছে, Supreme court নির্দেশ দিয়েছে। এবং যাদের বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ মানুষের, তাদের কেন বাদ গেছে তার কারণ জানাতে হবে। তখন আমরা দেখিয়ে দিব আপনার প্রথমে যে ডকুমেন্টসগুলি যেগুলি বৈধ ছিল, যে এক নম্বরে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী হলে বা অবসরপ্রাপ্ত কর্মী হলে তার পরিচয়পত্র যদি থাকে তবে আপনি ভোটার তালিকায় নাম থাকতে পারবে আপনার। দুই নম্বর, উনিশশো সাতাশ সালের পয়লা জুলাইয়ের আগে আপনার নামের কোনো ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসির নথি থাকলে। তিন নম্বর, আপনার জন্মের শংসাপত্র মানে জন্ম সার্টিফিকেট থাকলে। পাঁচ চার নম্বর, আপনার পাসপোর্ট যদি থাকে। পাঁচ নম্বর, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে অবশ্যই সাল তারিখ উল্লেখ করা থাকবে, মানে আপনার যে আধার মাধ্যমিক অ্যাডমিট হলো চলবে, যেমন বলা আছে। এলাকায় আপনার স্থায়ী বসবাস করার শংসাপত্র, সরকারি অফিস থেকে সরকারি সরকারি যদি আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকে। তফসিলি জনজাতি, উপজাতি অথবা অন্যান্য শ্রেণীর অন্তর্ভুক্ত হলে তার সঠিক শংসাপত্র। এনআরসি তালিকায় আপনার নাম যদি থাকে তাহলেও কিন্তু ধরা হবে এটা। বনাঞ্চলের আধিকারিকদের সঠিক শংসাপত্র। দশ নম্বর, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসন প্রদত্ত পারিবারিক রেজিস্টার যদি আপনার থাকে, আপনার জমির দলিল এবং পর্চা, এগুলি থাকলে আপনার কিন্তু ভোটার তালিকায় সংশোধন নাম থাকবে। এরপরে নতুন যে Supreme court যে রায় দিয়েছে, সে সুপ্রিম কোর্টে দেখুন কি বলেছে যে আধার কার্ডও কিন্তু এরপর থেকে বৈধ। তাহলে পঁয়ষট্টি লক্ষ বিহারে বাদ গেছে, তাদের নাম কাদের আসবে, কাদের আবার ভোটার তালিকায় সংশোধন সংশোধন হওয়ার পরে কাদের নাম আসবে, কাদের আসবে না, তা দেখে নেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
মামলা ছিল সুপ্রিম কোর্টে এবং সেখানে বৈধ আধার কার্ড, অর্থাৎ বিহারে যে বিশেষ সংশোধনী ভোটার তালিকায় সেখানে বৈধ হতে চলেছে আধার কার্ড, কমিশনকে নির্দেশ দিল Supreme court. বড় নির্দেশ সর্বোচ্চ আদালতের, ভোটার তালিকায় সংশোধনে এবার নথি হিসেবে যুক্ত হতে চলেছে আধার কার্ড। এগারোটি নথির সঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার বৈধ আধার কার্ড। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। অর্থাৎ সৌভিক, সর্বোচ্চ আদালত এটা স্পষ্ট করে দিতে বলছে নির্বাচন কমিশনকে, বড় নির্দেশ নিঃসন্দেহে বলাই যায় যে সমস্ত কারণ দর্শাতে হবে নির্বাচন কমিশনকে, পঁয়ষট্টি লক্ষ ভোটার কেন বাদ পড়লেন এবং তাদের নাম সেটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যাতে স্বচ্ছতা বজায় থাকে।
দেখো, একেবারে তোমার মনে থাকবে যে গতকালই সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে নির্বাচন কমিশন যে এগারোটি ডকুমেন্টের থেকে বাড়িয়ে বা সাতটি ডকুমেন্ট থেকে বাড়িয়ে সেটাকে এগারোটা করেছে, এই সিদ্ধান্ত কিন্তু তারা মনে করছেন যে সেটা ভোটার বান্ধব, অর্থাৎ নির্বাচন কমিশনের এই ডকুমেন্ট বাড়াবার যে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন সেটাকে Supreme court অত্যন্ত ভালোভাবে দেখছিলেন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে কিন্তু বলা হলো যে আধার কার্ড যেটা রয়েছে, আধার কার্ডকেও কিন্তু এই এসআইআর এ অন্তর্ভুক্ত করতে হবে। তার কারণ এই মামলার সঙ্গে যে আইনজীবীরা যুক্ত রয়েছেন সেই আইনজীবীদের একটা বড় অংশের বক্তব্য হলো, প্রায় প্রত্যেকেরই বক্তব্য হলো যে ভারতবর্ষের একটা সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে এই আধার কার্ড রয়েছে, কিন্তু বাকি যে ডকুমেন্টগুলো কথা ওই এগারোটি তালিকার মধ্যে বলা হয়েছে তার বহুটা তার সংখ্যা কিন্তু অত্যন্ত কম। এবং সেই কারণেই সুপ্রিম কোর্টের তরফ থেকেও মনে করা হয়েছে যে এই আধার কার্ডকে বিহারের এসআইআর এর ক্ষেত্রে যুক্ত করার প্রয়োজন রয়েছে এবং সেই কারণেই মাননীয় বিচারপতিরা নির্দেশ দিয়েছেন যে এখন থেকে বিহারের এসআইআর এর ক্ষেত্রে যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গিয়েছে বা অন্যান্য যে পরিসংখ্যান যেটা এখনো বাকি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডকেও গ্রহণ করতে হবে পরিচয়পত্র হিসাবে। সেই নির্দেশ আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। মাননীয় বিচারপতিরা এর পাশাপাশি খুব স্পষ্ট করে বলেছেন যে এই যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গিয়েছে, যার মধ্যে বাইশ লক্ষ ভোটারকে মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন, সেই পঁয়ষট্টি লক্ষ লোকের নাম সেটা কিন্তু যে নির্বাচন কমিশনের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। জেলা স্তরে যিনি নির্বাচনী আধিকারিক রয়েছেন তার ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, বিডিও অফিসের যে নোটিশ বোর্ড রয়েছে সেখানে প্রকাশ করতে হবে। অর্থাৎ সব মিলিয়ে নির্বাচন আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে যে এই যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গিয়েছে তারা যেন জানতে পারেন যে তাদের নাম কেন বাদ গিয়েছে এবং যারা মৃত বলে নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে তাদের পরিবারের লোকরাও যাতে জানতে পারে, সেই বিষয়টা সুনিশ্চিত করবার জন্যই আজকে আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। তুমি জানো যে এর আগে বারবার এই বিতর্ক তৈরি হয়েছিল যে এই যে বাইশ লক্ষ ভোটারকে মৃত বলে নির্বাচন কমিশন ঘোষণা করছে, সেখানে বহু ক্ষেত্রেই যারা বিরোধী নেতারা রয়েছেন তারা এটা এটা বলার চেষ্টা করেছিলেন যে সেখানে সবটা কিন্তু সেই পরিসংখ্যান সবটা ঠিক নয়। তারা বলেছিলেন যে এই বাইশ লক্ষ ভোটারের মধ্যে বহু মানুষ এমন রয়েছেন যারা আদপেই মৃত নন, তারা জীবিত রয়েছেন, কিন্তু নির্বাচন কমিশনের এই যে খসড়া তালিকা রয়েছে সেখানে তাদেরকে মৃত বলে দেখানো হচ্ছে। ফলে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে এই যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে গোটা প্রক্রিয়া চালানো হচ্ছে বা এই যে এসআইআর করা হচ্ছে, সেই এসআইআর আদৌ কতটা যুক্তিসঙ্গত, কতটা বিজ্ঞানসম্মত, সেটা নিয়ে বারবার প্রশ্ন তোলা হচ্ছিল এবং আইনজীবীরা তারা প্রশ্ন তুলছিলেন যে এই প্রক্রিয়াটা শুধুমাত্র ভোটার তালিকা থেকে বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়ার উদ্দেশ্যে করা হয়েছে। এই যে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, সেই ভোটার তালিকা সংশোধনের একমাত্র উদ্দেশ্য হওয়া দরকার ছিল নতুন যারা ভোটার রয়েছেন সেই ভোটারদের নাম এই তালিকায় যুক্ত করা এবং যারা প্রকৃত মৃত ভোটার এবং তার পাশাপাশি যে ভোটারদের নাম দু জায়গায় রয়েছে কোনো কারণে, যে কোনো কারণে হতে পারে, সেটা যাতে না হয় সেটা সুনিশ্চিত করা। কিন্তু তাদের অভিযোগ হলো যে নির্বাচন কমিশনের তরফ থেকে ইচ্ছা করে ইচ্ছা করে এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আজকের যে Supreme court এর রায় তা আপনারা কিন্তু শুনতে পেলেন, শুনলেন পুরো খবরটা যে নিউজ চ্যানেল থেকে প্রকাশিত। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর কিন্তু যদি হয়ে থাকে তাহলে কত লক্ষ বাদ পড়তে পারে। বিহারের মতন জায়গায় পঁয়ষট্টি লক্ষ বাদ পড়লে যদি এরকম এগারোটি মাত্র ডকুমেন্টসে যদি বৈধ হয় আর আধার কার্ড যদি বৈধ না হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গ অনেকে বাদ চলে যাবে। আর আধার কার্ড বৈধ হলে অনেক কিন্তু রেহাই পেয়ে যাবেন। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। Thank you.